এখন দুর্বল, মানে এক জায়গা থেকে এক জায়গায় আসে দুর্বল হয়ে যায় এমনি, এটার জন্য কি কি ওষুধ দিতে হয়?
তখন আমরা ব্যথার ইঞ্জেকশন দিই অথবা ব্যথার ট্যাবলেট দিই। ভালো করে ধরেন,
আজকে
এদিকে রানের মধ্যে দেওয়া লাগে না,
এটা মাংস দেওয়া হয় ভিটামিন।
ডলে দেন, ডলে আগেরটা রক্ত বেরিয়ে গেছে, এই পাশে রক্ত বেরিয়েছে,
ওটা একটু ডলে ডলে দেন না,
সাথে সাথে ডলে না দিলে রক্ত বেরিয়ে যায়।
মার্কটা দেবো
আচ্ছা, এখন দিলেন এটা কি ভিটামিন না?
ভিটামিন।
আচ্ছা, এখন কি দিবেন?
এখন দেবো ব্যথার ইঞ্জেকশন।
ব্যথার জন্য ইনজেকশন।
মিষ্টির একটা নাম বলবো।
দর্শক, এই গরুটা গতকাল কেনা হয়েছে মাত্র ৮০,০০০ টাকা দিয়া। এই জাহাঙ্গীর আলম ভাই কিনে নিয়ে আসছে খামারে। সেই গরুটা একটু দুর্বল, যে পালন করছে সে কিন্তু কোনো কিছু বেশি একটা খাওয়ায় নাই, মানে গরুটাকে এত দুর্বল করে ফেলছে, গরুটা আজকে সকালে যে শুইছিল আর উঠতে পারে নাই। মোটামুটি ৫-৭ জনের ওটা ধরে ওঠানো হয়েছে। এখন এই যে ডাক্তার আসছে, সে এসে এখানে চিকিৎসা দিচ্ছে। দেখুন, হ্যাঁ হয়ে গেল। এটা কি ব্যথার জন্য দেওয়া হলো না?
এটা ব্যথার ইঞ্জেকশন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
ওকে, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সুন্দর করে চিকিৎসা দেওয়া হলো। আপনি যে চিকিৎসাগুলো দিলেন এগুলো কি, তাতে কি হবে, সুস্থ কিরকম হবে?
হ্যাঁ, এগুলোটা ইনশাল্লাহ সুস্থ হবে এবং স্বাস্থ্য ভালো হবে। এই গরুটা আমার ধারণা যে 2 থেকে 3 মাস ধরে একটু যত্ন করে গরুটা প্রায় 1 লক্ষ টাকার মতো হবে।
মানে এই যে বাছুর সহ, এই যে বাছুরটা আসছে, বাছুরটার দামই তো অনেক।
হ্যাঁ, বাছুরটাও খুব ভালো জাতের, শাহিওয়াল জাতের বাছুর। হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আমি একটু প্রশ্ন আছে এখানে, যেমন আপনি যে চিকিৎসাটা দিলেন, এই চিকিৎসাটা আপনার কতক্ষণের মধ্যে গরুটা সুস্থ হয়ে যাবে, মানে সবল হবে আর কি?
হ্যাঁ, এটা আপাতত দেওয়া হলো, যেহেতু দুর্বল, ভিটামিন ক্যালসিয়াম ইনজেকশন দেওয়া হলো, একটু সময় লাগবে, তবে সুস্থ হবে, 5-7 দিনের মধ্যেই সুস্থ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইনজেকশনের সাথে আর কোনো কিছু দেওয়া লাগবে কি?
এর সাথে একটা ক্যালসিয়াম সিরাপ দিব। সিরাপ তো আর এখন নাই,
আচ্ছা আচ্ছা, ওটা দোকান থেকে দিবেন তাই না?
হ্যাঁ দোকানে দিয়ে দিব।
আচ্ছা,
আর এক সপ্তাহ গেলে তারপর কৃমি ওষুধ খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। হ্যাঁ, যেহেতু দুর্বল এই অবস্থায় কৃমি ওষুধ দেওয়া যাবে না।
আজকে দুর্বল গরুর চিকিৎসা দিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল করে চিকিৎসা দেওয়া হবে।
নিয়ে আসেন আপনি।
বা এই যে বাছুরটা যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কোন জাতের বাছুর?
হ্যাঁ,
এটা আপনি কি শাহিওয়াল জাতের?
এটা শাহিওয়াল জাতের বাছুর। হ্যাঁ, এটা 100% আছে।
এটা কত পার্সেন্ট রয়েছে? 100% আছে না?
হ্যাঁ,
এটা কি দিকে লক্ষণ বুঝলেন যে 100% আছে?
এটা প্রতিটা গরুর আপনার বৈশিষ্ট্য আছে, যেমন লাল নাভিজোলা, সামনের পেছনের গঠন, হ্যাঁ, গঠন অনুযায়ী এবং লক্ষণ অনুযায়ী প্রতি জাত নির্বাচন করা হয়।